হঠাৎ করে দেখে একটা সাপ হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের উপরে মাথা রেখে বলছেন, দিনের নবী মুসা গো, আপনার কাছে আমি এসেছি গো নবী। নবী মানুষ দেখেই বুঝতে পেরেছে সাপটির নাম কি, পরিচয় কি, বংশের পরিচয় কি, কেন এমন হয়েছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, রে কাফিল, এমন অবস্থা কেন তোর হলো? তুই না মানুষ ছিলি, তোর চেহারা সুন্দর এত ছিল, তোর চেহারার ঝলক লোকেরা দেখার জন্য পেরেশান ছিল। আর কাফিল রে, তোর এত সুন্দর চেহারা, ওই চেহারাটা নষ্ট হয়ে তুই আজকে গুইসাপ হলি, কারণটা কি? কেন তুই গুইসাপ হলি, ব্যাপার কি বল দেখি শুনি। কাফিল পাদ্রী গুইসাপটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, দিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সত্যি একজন আপনার প্রেমিক এক ভক্ত ছিলাম, আপনার আশেক ছিলাম, আপনার আশেক ছিলাম, প্রেমিক ভক্ত ছিলাম। আপনার আশেক আর ভক্তের কারণেই আমি সারা রাত ধরে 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 আপনার উপরে যে কেতাব নাজিল হয়েছে তার নাম হলো তাওরাত কেতাব। এই তাওরাত কেতাবের নব্বই জায়গায় আমি দেখতে পেলাম মুহাম্মদ নাম লেখা আছে, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে নবী, আপনার কেতাবের মধ্যে তাওরাতের মধ্যে কেন মুহাম্মদ নাম থাকবে? আমার নবী আপনি, আপনার নাম মুসা, আপনার নাম থাকতে পারে, হাজার কোনো সমস্যা নেই, কিন্তু তাওরাত কেতাবের মধ্যে নব্বই জায়গায় হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। নবী আমার, এই নব্বই জায়গার নাম যখন লেখা থাকলো, আমার হিংসা হলো, আমার নবী তাওরাত কেতাবের মধ্যে মুহাম্মদ নাম লেখা রয়েছে। আমি হিংসা বশবত হয়ে সারা রাত ধরে তাওরাত কেতাব পড়ে পড়ে আমি নব্বই জায়গার নামটা লাল কালি দিয়ে কেটে কেটে দিয়েছি। নব্বই জায়গায় যখন নাম কেটে দিয়ে আমি ঘুমায় গেছি, সকালবেলা ফজরের রক্তের দিক অমন সময় আমার ঘুম ভেঙে গেছে। নজর করে দেখি আমি আর মানুষ নাই, গুইসাপ হয়ে গেছি। দিনের পয়গম্বর মোসা গো, আপনি হলো সত্তর হাজার পয়গম্বরের সর্দার, আমি হলাম আপনার সেই গুনাহগার এক নালায়েক উম্মত, আমার এই গুনাহ কি আল্লাহ মাফ করবে? মুসা আলাইহিস সালাম বলেন, কাফিল রে, কার নাম তুই কেটেছিস, কেমনি করে কাটলি রে? যার নাম লয়ে এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম আজাদ পেয়ে আল্লাহ পাক তারে মুক্তি দিয়ে বেহেশতি মানুষ বানাইছে। যার নামের রসুল আল্লাহ পাক গুনাহ মাফ করে দেয়, যার নামের রসুল আল্লাহ পাক ক্ষমা করে দেয়, ওই নবীর নাম তুই কেমনি করে কাটলি রে কাফিল পাদ্রি? কাফিল পাদ্রি এবার মুসা আলাইহিস সালামের পায়ের উপরে মাথা রেখে কেঁদে কেঁদে বলে, ওগো পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, তা না হলে আমার উপায় নাই গো নবী, আমার পথ নাই। আপনি আল্লাহরে বলবেন আল্লাহ পাক যেন আমারে মাফ করে দেয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোর পর্বতে গেলেন, আল্লাহর সঙ্গে কথোপকথন করলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে কথোপকথন করার পরে বলতেছেন, ওগো প্রভু, আমার কাছে আর্জি জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কাফিল পাদ্রি তোমার নবীর নাম কেটে লাল কালি দিয়ে কেটে কেটে ঘুমায় রয়েছে। সকালবেলা ফজরের ওয়াক্ত নজর করে দেখে সে আর মানুষ নাই, গুইসাপ হয়ে গেছে। তোমার নবীর নাম নব্বই জায়গা তওরাতের মধ্যে কেটেছে, এরপরে তিনি আর মানুষ নাই, গুইসাপ হয়ে গেছে। আল্লাহ তার মাপের উপায় কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, হে দিনের পয়গম্বর মুসা কালিমুল্লাহ, যে ব্যক্তি লুলা দুই হাতও নাই দুই পাও নাই, ওই ব্যক্তিকে জানাই দিবেন আমি আল্লাহ জাহান্নামের একটা ছিদ্র রাস্তা আছে, এই জাহান্নামের ছিদ্র রাস্তা বন্ধ করার জন্য আমি আল্লাহ লুলা ব্যক্তিকে এই দুনিয়াতে পাড়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম চমকা উঠলেন, আল্লাহ এমনি তো দুইটা হাতও নাই, আবার দুইটা পাও নাই, আবার যদি এই কথা শুনে আল্লাহ জাহান্নামের ছিদ্র রাস্তা বন্ধ করার জন্য তোমার আল্লাহ পাক বানাইছে, লোকটা তো স্ট্রোক করেই মারা যাবে। আল্লাহ বলেন, মুসা গো, স্ট্রোক করে মারা যাবে কি বাঁচবে এইটা দেখার বিষয় আপনার নয়, আপনার দায়িত্ব তাকে বলা, আর কি হবে কি না দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরত সেটা গ্রহণ করবে। তাও সুবহানাল্লাহ কইবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, মুসা আলাইহিস সালাম শুনুন, যে ব্যক্তি বলেছেন নব্বই জায়গায় মুহাম্মদ নাম কেটে মুসা নবীর নাম বসা দিয়েছে তওরাতের মধ্যে, তওরাতের কিতাবের মধ্যে নব্বই জায়গায় মুহাম্মদ নাম ছিল, আর এই মুহাম্মদ নাম নব্বই জায়গায় লাল কালি দিয়ে কেটে কেটে মুসা নবীর নাম মুসা আলাইহিস সালাম বসা দিয়েছে। ওনাকে জানাই দেবেন আমি আল্লাহ, আমি তাক মাফ করতে পারবো না। বলি মারহাবা। মাফ কে করবেন? মুসা আলাইহিস সালামকে বলেন, ওগো নবী, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তারে মাফ করে, আমি আল্লাহ পাদ্রী আলেমকে মাফ করব, অন্যথায় আমি আল্লাহ মাফ করব না। কেননা আমি আল্লাহ আমার সঙ্গে গাদ্দারি করি নাই, গাদ্দারি করেছে একমাত্র আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সঙ্গে গাদ্দারি করে, সুতরাং আমি মাফ করব না। আমার নবী যদি মাফ করে তাহলে সে মাফ পাবে না, তা মাফ পাবে না। মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন কেমনি মাফ পাবে একটু বাতায় দাও ঘটনাটি। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, মুসা আলাইহিস সালাম আপনার উম্মতকে জানাই দিবেন, আপনার তিন হাজার বছর পরে ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে। মুসা নবীর পরে তিন হাজার বছর পরে হযরতে ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে, উনি দুনিয়াতে আসবেন। ঈসা আলাইহিস সালামের জন্মের ছয় শত বছর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবেন। আসার পরে চল্লিশ বছর পর নবুয়ত পাবেন। একে একে বসে যখন থাকবে, অমন সময় যেন আপনার ওই উম্মতটি আমার নবীর কাছে গিয়ে ক্ষমা চায়, আর আমার নবী যদি মাফ করে দেয় তাহলে আমি আল্লাহ মাফ করব, অন্যথা আমি আল্লাহ মাফ করব না। কথা অনুযায়ী কাজ হলো। পরবর্তী থেকে নিচে নামলেন, নামার পরে চলে গেল পাদ্রী আলেম গৈসাবের কাছে। গৈসাবের সাথে দেখা হয়ে গেল। গৈসাব বললেন, রব্বুল আলামিন আপনাকে কি জানিয়েছেন দিনের পয়গম্বর মুসা কালিমুল্লাহ? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়েছেন, রে পাদ্রী আলেম, তুমি তো বিশ্ব নবীর নাম কেটেছো, আমার নবী এই দুনিয়াতে আসবে আমার তিন হাজার বছর পরে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, ঈসা নবীর পরে ছয়শো বছর পরে মুহাম্মদ সাল্লামের আগমন ঘটবে, আর মুহাম্মদ সাল্লামের আগমনের পরে চল্লিশ বছর পরে নবুয়ত তিনি পাবেন। নবুয়ত পাওয়ার আগে তার কাছে যায়ও না, নবুয়ত পাওয়ার পরে তুমি তার কাছে গেলে সে ভাষা বুঝবে, নবুয়ত পাওয়ার আগে সে ভাষা বুঝবে না, কথা বুঝবে না, তুমি তার কাছে যেও না, আল্লাহ জানা দিয়েছেন। এরপরে তার কাছে গিয়ে তুমি তোমার মনের দুঃখের কথা বলবা, পাপের কথা বলবা, নবীজি যদি এই সময় মাফ করে আমার আল্লাহ মাফ করে দিবেন। বলি মারহাবা।
এমন কথায় পাদ্রী আলেম গৈসাবটি আবার অপেক্ষায় রইল। দীর্ঘদিন অপেক্ষা করতে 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 মহ মরুভূমি, মরু ময়দান, নদী নালা, খাল বিল পাড়ি দিয়েছে। পাড়ি দেওয়ার পরে আল্লাহ নবী হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল। ছয় তিন হাজার বছর পরে জন্ম হলো। তিন হাজার বছর পরে জন্ম হওয়ার পরে খ্রিস্টানরা তার সাথে অনেক তর্ক বিতর্ক করলো, অনেক ইতিহাস বড় লম্বা দিকে আমি যাব না, আমার টার্গেট ফেল করবো অন্যথায় সেদিকে যাই না, বরং আগাই সামনের দিকে। ঈসা আলাইহিস সালাম তার উম্মতেরা তাকে আল্লাহর সন্তান বলল। শেষ পর্যন্ত আল্লাহ তাকে চৌঠা আসমানে উঠা নিয়েছেন। তার ছয় শত বছর পরে আমার আপনার নবী এই দুনিয়াতে আগমন করলেন। আগমন করার পরে আল্লাহ দিদার করার জন্য তিনি পর্বতে মাঝে মাঝে যেতেন। আম্মাজান খাদিজা খানা নিয়ে যান মাঝে মধ্যে। গুইসাপটি পরবর্তীকালে জানিয়েছেন, আমি যখন রসুলকে দেখার জন্য হেরা পর্বত গুহায় অবস্থান করেছি, দেখি আল্লাহ নবী তো এসে এসে তিনি অপেক্ষা করেছেন, আর আম্মা জানা হজরতে খাদিজা তার জন্য খানা নিয়ে নিয়ে আসছেন। কিন্তু সুযোগ পায় না যাবার জন্য, যেহেতু তিনি নবুয়ত পায়নি, নবুয়তের দরজার সময় পর্যন্ত খোলা হয় নাই। চল্লিশ বছর যখন বয়স হয়ে গেল রসুলের, তখন নবুয়ত রসুলকে দেওয়া হলো। গুইসাপ বলেন, আমি চল্লিশ বছর যখন বয়স হয়ে গেল রসুলের, তখন আমি তার কাছে যাবো চিন্তা করতে লাগলাম। যাওয়ার পথে দেখি রাস্তার মাঝে কোনো ফাঁকা পাই না, যেদিক দিয়ে যাই ওই দিক দিয়েই দুশ্মন আক্রমণ করতে চায়। আমি হলাম সাপ, আমার ভাষা তারা বুঝবে না, আমি যে মানুষ ছিলাম তারা তা জানে না, সেই জন্য আমি লুকাইয়া লুকাইয়া চেষ্টা করে যাবার জন্য যেতেই পারি না। এমন একদিন দুপুর টাইমে দুপুর টাইমে এমন একদিন যখন আমি যাবার জন্য প্রস্তুতি নিলাম, আল্লাহ নবী একা একা খানায় কাবার বারান্দায় বসে আছে, আল্লাহর কোরআনে কারিমার তাসবিহ আদায় তিনি করতেছে। বলি মারহাবা। আল্লাহ নবী তাসবিহ আদায় করছেন, খানায় কাবার বারান্দায় একা একা বসা রয়েছে দুপুর টাইমে। আমি পাদ্রী আলেম গৈসাপটি দুপুর টাইমে যখন রওনা করলাম যে এখন আমার একটা যাওয়ার সময় সুবর্ণ সুযোগ, এই সুযোগ খেলায় ফেলাই আমি ছাড়বো না, এখন আমি যেতেই চাই, যাবোই আমি যেভাবে হোক। যাবার জন্য পাদ্রী আলেম এবার রাসুলের কদম মোবারকে আসার জন্য মসজিদ নবীর বারান্দার দিকে আসছে। অমন সময় আবু জেহেল বাড়ির থেকে বের হয়েছে লাঠি লইয়া, এক লাঠি লইয়া বাড়ির থেকে বের হয়ে আসছে। গুইসাপ দেখে আবু জেহেল পিটায় জন্মের পিটারে পিটায় মারছে। মারার পরে ওকে পুরাইয়া ছাই বানা দিয়েছে। ওকে পুরাই যখন ছাই বানায় একটা পুটলা বাঁধেছে, পুটলার মধ্যে গুই সাপটির এই ছাই এভাবে করে পেঁচা ধরেছে। ধরার পরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লামের কাছে গিয়ে বলছে, ভাতিজা, এই পুটলার মধ্যে কি তুমি কি বলতে পারোনি? আল্লাহ নবীর কাছে জিবরিল ফেরেশতার সাথে সাথ চলে আসছে। আসার পরে বলছে, হুজুর, আপনাকে পরীক্ষা করার জন্য আবু জেহেল কিন্তু এই কাজ করেছে। আল্লাহ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদ নবীর বারান্দাতেই বসা আছেন, আর আবু জেহেল পুটলা বানাইয়া রসুলের কাছে ছাই বানায় নিয়ে এসে বলছেন, ভাতিজা, এই পুটলার মধ্যে কি যদি বলতে পারো আমি ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাব।
নবীজি বলেন, চাচা আমি বলবো পুটলার খবর নাকি পুটলায় তার নিজের পরিচয় দেবে? আল্লাহু আকবার। চাচা আমি পুটলার খবর বলবো নাকি পুটলার মধ্যে যে তার নিজের পরিচয় দিবে? আবু জেহেলকে ভাইজা বলো কি, যদি পরিচয় সে নিজে দিতে পারে তো মহত্বের মধ্যে ইসলাম কবুল করে দেরি আর করবো না। আল্লাহ নবী বলেন, কাফিল রে কাফিল, কাফিল আয় আয় আয়, বের হয়ে আয়, তোর কথাটি কিছুক্ষণ পড়বে যখন মালিকুল মউত তোর রুহুটা নিয়ে যায়, এরপরে জিবরাইল ফেরেশতা আমার কাছে এসে ঘটনাটি জানায় দেয়, কাফিল রে কাফিল আয় আয়, বের হয়ে আয়, তোর ঘটনাটি কিছুক্ষণ পূর্বে জিব্রাইল ফেরেশতা আমি রসুল আমার কাছে জানা দিয়েছে, আয় বের হয়ে যায়। কাফিল পাদ্রী পুটলার ভিতরে যখন থেকে একটা মোসর মেরে দিয়েছে, আবু জেহেল ভয়তে অস্থির, সঙ্গে সঙ্গে রসুলের সম্মুখে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে পুটলাটা ফাটিয়ে আগে যেমন গৈসাপ ছিল ওই রকম জিন্দা গৈসাপ হয়ে গিয়েছে। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, কাফিল এই অবস্থা তোর কেন হয়েছে? গৈসাপটি মানুষের ভাষায় ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাওরাত কেতাবের মধ্যে নব্বই জায়গায় আপনার নাম লেখা ছিল, আর আমার নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। মুসা নবীর পরিবর্তে আপনার নাম বসাইছে যে আল্লাহ রাব্বুল আলামিন। আমি হিংসা বশবত হইয়া আপনার নামটা লাল কালি দিয়ে কেটে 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 নব্বই জায়গায় মুসা নবীর নাম বসাইছি। সকালবেলা আমি গৈসাপ হয়ে গেছি। বিস্তারিত ঘটনা যখন কাফিল পাদ্রী বলেছে, রসুল বলেন, কাফিলে তুমি কি চাও? কাফিল পাদ্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এতটুকুন চাই গো নবী, আমাকে আপনার কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।